ওর গায়ের রঙটা খুব কালো, তাই না? ওর হাইটটা কি লম্বা, খুব খারাপ লাগে। ও তো আবার খুবই বেঁটে। ওকে দেখেছিস কি মোটাই না হয়েছে, একদম বাজে লাগছে। ওর তো গায়ে আবার হাড় মাংস কিছুই নেই। ওর মাথায় চুলটা খুবই কম, একেবারে ভালো লাগে না রে। ওর নাকটা বোঁচা, ওর চোখগুলো ছোট, ওর কানগুলো ব্যাঁকা, ওর দাঁতগুলো কি বড়। এই কথাগুলো আমরা অনেকের মুখে শুনে থাকি। আবার অনেক সময় আমরা তাদের কথায় সায় দিয়ে ফেলি। আমরা বলি, হ্যাঁ ঠিকই বলেছিস, সত্যি রে ওর গায়ের রঙটা কি না কালো, ও কি না মোটা, ওকে দেখতে কি না খারাপ। আচ্ছা, এই কথাগুলো কি বলা ঠিক বন্ধু? মানুষের সৌন্দর্য কি তার লুকেই হয়, উপরের অংশে হয়? না। যে মানুষটার চিন্তা ভাবনাগুলো খারাপ হয়, সে দেখতে যতই সুন্দর হোক না কেন, সে কখনোই প্রকৃত সুন্দর মানুষ হতে পারে না। মানুষের মস্তিষ্কে থাকা সুন্দর ভাবনা চিন্তাগুলোই মানুষকে অনেকটা সুন্দর বানিয়ে তোলে। এই খোপড়িতে থাকা চিন্তাধারা যদি খারাপ হয়, বিকৃত হয়, নোংরা হয়, অমানবিক হয়, তাহলে সেই মানুষটি দেখতে যতই ফর্সা, লম্বা, সুন্দর ফিগারের হোক না কেন, সে কখনো সুন্দর হতে পারে না। তাই বলি, এই মানুষকে নিয়ে খারাপভাবে আলোচনা করা একেবারেই ঠিক নয়। আমরা অনেকেই এগুলো করে ফেলি। কাউকে দেখে কখনো বিচার করা যায় সে আসলেই সুন্দর কিনা? মানুষের সৌন্দর্য মানুষের মনে থাকে, চিন্তাধারায়, মানসিকতায় থাকে, লুকে নয়। একটা মানুষের চিন্তাভাবনা যদি খুব খারাপ হয়ে থাকে, তাকে দেখতে যতই সুন্দর হোক না কেন, তুমি তার সাথে কখনোই ভালোভাবে থাকতে পারবে না। তার কাছে কোনো মানুষই নিরাপত্তাটুকু পাবে না। একটা মানুষের চিন্তাভাবনা যদি ভালো হয়, সেই মানুষটিকে তুমি মন থেকে ভালোবাসতে পারবে, আজীবন তার সাথে সুখে থাকতে পারবে। তাই আমি মনে করি, যদি সুন্দর বলতে হয় কাউকে, প্রকৃত সুন্দর মানুষ হলো সেই যার চিন্তাভাবনা, মানসিকতা খুব ভালো হয়। ভালো থেকো বন্ধু।